একদিন এক হাতি আর একটা কুকুর একই সাথে গর্ভবতী হলো। 3 মাস পেরোতেই কুকুরটি তিনটা ছানা প্রসব করলো। ছানাগুলো বেড়ে উঠতে লাগলো। 6 মাসের মাথায় কুকুরটি আবার গর্ভবতী হলো। 9 মাস পরে এক ডজন বাচ্চা প্রসব করলো। এভাবে পালাক্রমে কুকুরটি প্রায় 18 মাসে বেশ কয়েক ডজন বাচ্চা জন্ম দিল, যাদের অনেকেই বড় হয়ে গেছে। এই সময় কুকুরটি হাতিকে দেখে বলল, তুমি কি আদৌ গর্ভবতী ছিলে? আমরা তো একই সাথে গর্ভবতী হয়েছিলাম, এই বাচ্চাগুলো প্রসব করেছি, আর তুমি এখনও একই অবস্থায় আছো। হাতির জবাব ছিল শান্ত অথচ গম্ভীর, আমার পেটে কুকুর ছানা নয়, হাতির ছানা বেড়ে উঠেছে। আমি 2 বছর পর একটা বাচ্চা জন্ম দেই, আর সেই বাচ্চা যখন জন্মায় তার উপস্থিতিতে পুরো পৃথিবী থমকে যায়। রাস্তা পার হলে মানুষ দাঁড়িয়ে তাকে দেখে, কারণ সে বিশাল, সে মহিমান্বিত, সে চাইলেই উপেক্ষা করা যায় না তাকে। এই গল্পটা আসলে শুধু একটা পশুর গল্প নয়, এটা আমাদের সবার জীবনের গল্প। অনেক সময় আপনি কঠোর পরিশ্রম করছেন, দিনের পর দিন চেষ্টা করছেন, অথচ আশপাশের মানুষদের কাছে সহজলভ্য হয়ে যাচ্ছেন নিজের অবস্থান নিয়ে। মনে হচ্ছে আপনি পিছিয়ে যাচ্ছেন, অথচ আপনি হয়তো হাতির মতোই নিজের ভিতরে এমন কিছু তৈরি করছেন যা সময়ের দরকার। কারণ আপনি কিছু ছোট নন, মহৎ কিছু গড়তে চলেছেন। কুকুরের ছানা যেমন ছোট আর সংখ্যায় বেশি, তেমনি কিছু মানুষ ছোট লক্ষ্য বা অস্থায়ী সফলতায় পৌঁছায় খুব দ্রুত। কিন্তু হাতির মতো যারা বড় স্বপ্ন দেখে, গভীর কিছু তৈরি করতে চায়, তাদের সময় লাগে। কিন্তু যখন তারা উঠে দাঁড়ায়, তখন তাদের উপস্থিতি সবাইকে মুগ্ধ করে দেয়। প্রকৃতি আমাদেরকে শেখায়, বটগাছ জন্মাতে সময় নেয়, কিন্তু একবার দাঁড়িয়ে গেলে বহু প্রজন্ম ধরে ছায়া দেয়। হিরে তৈরি হয় চাপে, অন্ধকারে, বছরের পর বছর ধরে, কিন্তু একবার বেরোলে পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হয়ে দাঁড়ায়। সফলতা তো তেমনই, কিছু আসে হুট করে, কিছু আসে ধৈর্য ধরে অপেক্ষা করলে। তাহলে আপনি কি করবেন? অন্যের সাফল্য দেখে হীনমন্য হবেন না। আপনিও নিজের পথে আছেন, শুধু আপনার গন্তব্যটা একটু বড়, একটু গভীর, তাই সময় বেশি লাগছে। নিজেকে ছোট ভাববেন না। হাতি যেমন তার আকার, গম্ভীরতা এবং উপস্থিতিতে রাজত্ব করে, আপনিও পারবেন যদি নিজেকে বিশ্বাস করেন। অপেক্ষা করুন, কিন্তু অলস হয়ে নয়। অপেক্ষা মানে বসে থাকা নয়, কাজ করতে থাকুন, থেমে থাকবেন না। নিজের ভিতরে হাতিটা তৈরি হতে দিন। প্রার্থনা করুন, বিশ্বাস রাখুন যে সৃষ্টিকর্তা সঠিক সময়টি বেছে রাখেন। আপনাকে শুধু সেই সময় পর্যন্ত নিজের প্রস্তুতি ঠিক রাখতে হবে। আমরা সবাই চাই দ্রুত সফল হতে, দ্রুত ফল পেতে, যেন আজ বীজ বপন করলেই কাল সফল হওয়া। কিন্তু প্রকৃতি তা শেখায় না। প্রকৃতি বলে প্রতিটি জীবনের, প্রতিটি সৃষ্টির একটা সময় লাগে।
তাই দ্রুত ফল নয়, গভীর ফল চান। অস্থায়ী সফলতা নয়, স্থায়ী প্রভাব রাখুন। চারপাশের কুকুরগুলোর দৌড় দেখে ঘাবড়ে যাবেন না। আপনি হাতি, আপনার পথ আলাদা, গন্তব্য আরও বড়। যখন আপনার সময় আসবে, তখন পৃথিবী নিজে থেমে দাঁড়িয়ে থাকবে। তাই আজ নয়তো কাল আপনার দিন আসবেই, শুধু ততদিন নিজেকে প্রস্তুত করুন।